আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। সরাসরি পদ্মা রেলিং প্রজেক্টের একটি নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ভায়া কাশিয়ানী জংশন হয়ে খুলনা এবং বেনাপোল রুটে একজোড়া নতুন train চালু করা হচ্ছে, যার মধ্যে উক্ত ট্রেনটির নাম হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস এবং রূপসী বাংলা এক্সপ্রেস। গত পর্বের ভিডিওতে আমি জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের ভাড়া সহ বিস্তারিত সময়সূচির আপডেট দিয়েছি। আপনারা যারা যারা সেই ভিডিওটি দেখেননি, এই ভিডিওটি দেখার শেষে আপনারা ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটি পেয়ে যাবেন, সেটিও দেখার অনুরোধ রইল। এখন দেখাবো রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। আসছে 24 ডিসেম্বর 2024 সাল থেকে ঢাকা খুলনা এবং ঢাকা বেনাপোল ঢাকা রুটে একজোড়া নতুন আন্তনগর train পরিচালনা করা হবে, যার মধ্যে 825 এবং 826 জাহানাবাদ এক্সপ্রেস নিয়ে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিয়েছি পূর্বের ভিডিওতেই। তো আজকে আমরা কথা বলবো 827 এবং 828 রূপসী বাংলা এক্সপ্রেস নিয়ে। তো শুরুতে রেলকে নিয়ে একটু প্রশংসা করতেই হয় যে বাংলাদেশ রেলওয়ে এখন আঞ্চলিক নাম থেকে বেরিয়ে এসেছে। আঞ্চলিক নাম বলতে ধরুন যে ভাঙা থেকে ঢাকা পর্যন্ত যদি কোনো train পরিচালনা করা হয় নতুন train, তাহলে সেটির নাম ভাঙা দিয়ে চালু করা হয়। এখানে চাইলে অন্য কোনো নাম দিতেই পারতো। এরকমই খুলনা বেনাপোল রুটে নতুন ট্রেনে যদি আঞ্চলিক নাম দিত এতে খুব খারাপ দেখা যেত, কিন্তু এখন যে দুইটি নাম দেওয়া হয়েছে নামগুলো খুব সুন্দর। আর ব্যক্তিগতভাবে ঢাকা বেনাপোল ঢাকা রুটের যে নতুন আন্তনগর ট্রেনের নাম রূপসী বাংলা এক্সপ্রেস, এই নামটি আমার বেশ পছন্দ হয়েছে। তাহলে চলুন আমরা এখন রূপসী বাংলা এক্সপ্রেস নিয়ে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিই। শুরুতে 828 ডাউন রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছাড়বে সকাল 10টা 45 মিনিটে এবং বেনাপোল গিয়ে পৌঁছাবে দুপুর 2টা 30 মিনিটে। যাত্রাপথে উক্ত ট্রেনটি ভাঙা জংশন, কাশিয়ানী জংশন, নড়াইল এবং সর্বশেষ যশোর জংশন, এই চারটি রেল স্টেশনে যাত্রা বিরতি দিবে। মানে এক কথায় বলা চলে এটি একটি ননস্টপ train. আর আপনাদের যে কয়টি মাঝে রেল স্টেশনের কথা বললাম, এই সকল রেল স্টেশনগুলোতে আপ এবং ডাউন ট্রিপে যাত্রা বিরতি করবে আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস। ট্রেনটির সাপ্তাহিক বন্ধ হচ্ছে সোমবার। উক্ত ট্রেনের আসন সংখ্যা দেখা যাচ্ছে 768টি মোট। আর জাহানাবাদ এবং রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের টিকিট নিয়ে আপনারা অনেকে আমার জিজ্ঞেস করেছেন যে কবে নাগাদ টিকিট কাটা যাবে। উক্ত ট্রেনের টিকিট 21 ডিসেম্বর 2024 তারিখে রাত 8টা থেকে কাউন্টার এবং অনলাইন বা মোবাইল অ্যাপের মাধ্যমে টিকিট কাটা যাবে। তাহলে চলুন আমরা আরও বিস্তারিতভাবে আপনাদেরকে সময়সূচিটা একটু জানিয়ে দেই।
827 এবং 828 রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি বেনাপোল ঢাকা বেনাপোল ভায়া কাশিয়ানী জংশন হয়ে চলাচল করবে। উক্ত রুটের দূরত্ব হচ্ছে 205 কিলোমিটার। উক্ত ট্রেনটি সর্বোচ্চ 1836 লোডে চলাচল করতে পারবে। আর ট্রেনটি সাপ্তাহিক সোমবার বন্ধের দিন বাদে প্রতিদিন ঢাকা রেল স্টেশন থেকে ছাড়বে সকাল 10টা 45 মিনিটে। গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন থ্রু পাস যাবে 10টা 53 মিনিটে। কেরানীগঞ্জ রেল স্টেশন থ্রু পাস যাবে 11টা 4 মিনিটে। নিমতলা রেল স্টেশন থ্রু পাস যাবে সকাল 11টা 11 মিনিটে। শ্রীনগর রেল স্টেশন থ্রু পাস যাবে সকাল 11টা 17 মিনিটে। মাওয়া রেল স্টেশন থ্রু পাস যাবে সকাল 11টা 20 মিনিটে। পদ্মা রেল স্টেশন থ্রু পাস যাবে সকাল 11টা 30 মিনিটে। শিবচর রেল স্টেশন থ্রু পাস যাবে সকাল 11টা 37 মিনিটে। ভাঙা জংশন গিয়ে পৌঁছাবে সকাল 11টা 47 মিনিটে এবং 3 মিনিট যাত্রা বিরতি দিয়ে ভাঙা জংশন থেকে 11টা 50 মিনিটে ফের উক্ত ট্রেনটি ছেড়ে Nagarkanda railway station through pass করে যাবে দুপুর 12টা 1 মিনিটে। মুকসুদপুর রেলওয়ে স্টেশন থ্রু পাস করে যাবে দুপুর 12টা 6 মিনিটে। Maheshpur rail station through pass করে যাবে 12টা 12 মিনিটে। কাশিয়ানী জংশন রেল স্টেশন গিয়ে পৌঁছাবে 12টা 19 মিনিটে। 3 মিনিট যাত্রা বিরতি প্রদান করে কাশিয়ানী জংশন ছেড়ে যাবে দুপুর 12টা 22 মিনিটে। লোহাগড়া রেল স্টেশন থ্রু পাস করে যাবে 12টা 31 মিনিটে। নড়াইল রেল স্টেশন গিয়ে পৌঁছাবে 12টা 42 মিনিটে এবং 3 মিনিট যাত্রা বিরতি দিয়ে 12টা 45 মিনিটে উক্ত ট্রেনটি আবার নড়াইল রেল স্টেশন ছেড়ে জামদিয়া রেল স্টেশন থ্রু পাস করে যাবে 12টা 56 মিনিটে। পদ্মবিলা জংশন থ্রু পাস করে যাবে 12টা 59 মিনিটে। রূপদিয়া রেল স্টেশন থ্রু পাস করে যাবে 1টা 6 মিনিটে। যশোর জংশন রেল স্টেশনে গিয়ে পৌঁছাবে 1টা 14 মিনিটে। উক্ত ট্রেনটি যশোর জংশনে 1টা 17 মিনিটে ছেড়ে Jhikargachha rail station through pass করে যাবে 1টা 35 মিনিটে। সেইখানে ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং সম্পন্ন হবে। Nabaran railway station through pass করে যাবে 1টা 51 মিনিটে। সর্বশেষ বেনাপোল রেল স্টেশনে গিয়ে পৌঁছাবে দুপুর 2টা 45 মিনিটে। তো এই ছিল 828 ডাউন রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের বিস্তারিত সময়সূচি। তাহলে চলুন আমরা এখন 827 আপ রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের বর্তমান সময়সূচি আপনাদের মাঝে পেশ করছি। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন 827 আপ রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের সময়সূচি রয়েছে। বেনাপোল থেকে 827 আপ রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি ছাড়বে সপ্তাহে সোমবার বাদে প্রতিদিনই বিকাল 3টা 25 মিনিটে নাভারণ রেল স্টেশন থ্রু পাস করে যাবে। বিকাল 3টা 49 মিনিটে ঝিকরগাছা রেলওয়ে স্টেশন থ্রু পাস করে যাবে বিকাল 3টা 55 মিনিটে। আর ঝিকরগাছায় বেনাপোল অভিমুখী মংলা কমিউটার ট্রেনের সাথে ক্রসিং সম্পন্ন হবে। যশোর জংশন গিয়ে পৌঁছাবে বিকাল 4টা 12 মিনিটে। সেইখানে যাত্রাবিরতি প্রদান করার পর 4টা 15 মিনিটে যশোর জংশন ছেড়ে রূপদিয়া থ্রু পাস করে যাবে। 4টা 23 মিনিটে পদ্মবিলা জংশন থ্রু পাস করে যাবে। 4টা 30 মিনিটে জামদিয়া রেল স্টেশন থ্রু পাস করে যাবে। 4টা 33 মিনিটে নড়াইল রেল স্টেশন গিয়ে পৌঁছাবে। 4টা 43 মিনিটে সেইখানে যাত্রা বিরতি দিয়ে উক্ত ট্রেনটি 4টা 46 মিনিটে ছেড়ে Lohagara rail station through pass করে যাবে। 4টা 58 মিনিটে কাশিয়ানী জংশন রেল স্টেশন গিয়ে পৌঁছাবে 5টা 7 মিনিটে এবং সেইখানে যাত্রা বিরতি দিয়ে 5টা 10 মিনিটে কাশিয়ানী জংশন রেল স্টেশন ছেড়ে Maheshpur railway station through pass করে যাবে। 5টা 17 মিনিটে Muksudpur rail station through pass করে যাবে। 5টা 23 মিনিটে নগরকান্দা রেলওয়ে স্টেশন অতিক্রম করে যাবে। 5টা 28 মিনিটে ভাঙ্গা জংশন গিয়ে পৌঁছাবে। 5টা 43 মিনিটে সেইখানে 3 মিনিট যাত্রা বিরতি দিয়ে 5টা 46 মিনিটে ছেড়ে Shibchar rail station through pass করে যাবে। 5টা 56 মিনিটে Padma rail station through pass করে যাবে। 6টা 3 মিনিটে Mawa rail station through pass করে যাবে। 6টা 13 মিনিটে Srinagar rail station through pass করে যাবে। 6টা 16 মিনিটে Nimtala railway station through pass করে যাবে। 6টা 22 মিনিটে Keraniganj rail station through pass করে যাবে। 6টা 30 মিনিটে Gendaria railway station through pass করে যাবে। 6টা 41 মিনিটে সর্বশেষ ঢাকা রেল স্টেশন গিয়ে পৌঁছাবে 7টা বাজে। তো এই ছিল 827 আপ ruposhi bangla express ট্রেনের সময়সূচি। আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে 827-28 ruposhi bangla express ট্রেনের বিস্তারিত সময়সূচির আপডেট দিতে। সম্মানিত ভিউয়ার্স, এখানে 827-28 ruposhi bangla express ট্রেনের ভাড়ার তালিকা রয়েছে। আপনারা ভিডিওটি পজ করে আপনাদের এলাকা থেকে আপনারা যে গন্তব্যে যাবেন সেই ভাড়াটি দেখে নেবেন। আর এখানে শোভন চেয়ার বাদে স্নিগ্ধা এসি সিট বা এসি বার্থের সাথে এক্সট্রা আরও 15% ভ্যাট যুক্ত হবে। এখানে ভ্যাট ছাড়া সেই ভাড়াটি বসানো হয়েছে। আর যদি অনলাইনের মাধ্যমে টিকিট ক্রয় করেন তার সাথে আরও 20 টাকা যুক্ত হবে। এটা শোভন চেয়ারের বেলাও একই নিয়ম, 20 টাকা যুক্ত হবে। তো এই ছিল নতুন আন্তনগর ruposhi bangla express ট্রেনের ভাড়াসহ বিস্তারিত।
এখানে আপনারা পেয়ে যাবেন কোন কোন রেল স্টেশন থেকে কতটুকু আসন বরাদ্দ রয়েছে। আপনারা এই ভিডিওটিও পজ করে দেখে নেবেন কোন কোন রেল স্টেশন থেকে কতটুকু আসন বরাদ্দ রয়েছে। তো এই ছিল আজকের রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের ভাড়া, আসন বিন্যাস, সময়সূচি সহ বিস্তারিত আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।